গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog-এ তোমাদের সবাইকে welcome. ছুটকিও সকাল সকাল উঠে পড়েছে, এ দেখো চোখ ডলছে বসে বসে। মানে ও আজকে অনেক তাড়াতাড়ি উঠেছে, আটটার সময় উঠেছে। হ্যাঁ হ্যাঁ দেখেছো স্টাইল দেখো, আটটার সময় উঠেছে। আমি ওকে ডেকে ডেকে তুলতে পারছিলাম না, যাক তারপরে উঠেছে। ওর স্কুল যাওয়ার ছিল, কিন্তু আজ যাবি না তাই তো?
না, তোমার জন্যই যাবো না।
আমার জন্য যাবি না, তা দোকানে যাবি?
দোকান মানে হেল্প করবো তো।
দোকানে হেল্প মেন, ঘরে আর কি, এ তো হয়েই গেল রান্না।
হুম, হয়ে গেছে।
দেখ ওপাশে দুটো রাইস হয়ে গেছে, এবার তো এপাশে আমি একাই থাকবো, তাহলে আর কি হবে? তাহলে যা হেল্পটা কর, গামলাগুলো ধুয়ে নিয়ে যা। তো দুদিন ব্লগ না আসার কারণ এত বাজে লাগছে না ব্যাপারটা, কি বলবো। শ্যুট করলাম সারাদিন সব কিছু, রাতের বেলা ক্যামেরা থেকে ট্রান্সফার করছি, দেখাচ্ছে যে ক্যামেরাতে হাই পাওয়ার মানে হাই কোয়ালিটি ভিডিও শ্যুট হয়েছে, সেটা মোবাইলে সাপোর্ট নিচ্ছে না, শুধু ছবি মতন আসছে, আওয়াজটা আসছে, মানে অডিওটা সাপোর্ট নিচ্ছে, ভিডিওটা সাপোর্ট নিচ্ছে না। তো দুদিন পর পর হলো, দুদিন ওই জন্য ব্লগ দিতে পারলাম না। অনেক অনেক খারাপ লাগছে এটা, অনেক এত ভালোভাবে কষ্ট করে ব্লগগুলো বানালাম আর এইরকম হয়ে গেল। তো আজকেরটা এটা শ্যুট করছি, চলো দেখতে থাকো আজকে কন্টিনিউ ব্লগটা, খুব ভালো লাগবে।
তো আমার তো উঠতে একটু লেটই হয়ে গেছে, তো এখন সাড়ে নটা বাজে, আমি এখন উঠলাম। মানে উঠে একটু হাতে একটু কাজ করে দিচ্ছিলাম। আর আমাদের টিফিন হয়েছে আজকে সকালবেলা, মানে গ্যাসটা আজকে তাড়াতাড়ি দিয়ে গেছে, ও পাশে রাইসটা তাড়াতাড়ি বয়েল করে নিয়েছে বলে গ্যাসটাও তাড়াতাড়ি ঘরে দিয়ে গেছে। তাই আমি একটু ওই ডিম টোস্ট করে নিচ্ছি। নিউ মার্কেট থেকে কালকে রুটিগুলো আনা হয়েছিল, তাই দিয়ে সকালবেলা ছুটকি ডিম এনে দিল। যেহেতু সকালে টিফিন করা হয় না, কারণ গ্যাসটা ওপাশে থাকে, এবার এখানে দিতে দিতে এগারোটা বেজে যায়, তাই সকালের টিফিনটা কোনো রকমভাবে করতে হয়, বাইরেই যে ওটস যা হোক বাইরেই করতে হয়। তো আজকে গ্যাসটা তাড়াতাড়ি দিয়ে গেল। আর এদিকে চিকেন কষা হচ্ছে এখন, ওপাশে রাইস আর পোলাও দুটোই হয়ে গেছে। বেচারি আজকে খাটনি পড়ে যাচ্ছে। তাও আমি ছুটকিকে বলেছি থাক তোর স্কুল যেতে হবে না দুদিন, বাবার হাতে হাতে একটু কাজ করে দে। চলো।
তো বন্ধুরা সকালবেলা দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে। শর্মিলা এখানে কাটাকাটি করছে। কি কাটছো এটা?
পটল কাটছে, আলু কাটছে।
পটল আর আলু,
পটল আলু দিয়ে তরকারি করবো, একটু একটু মাখা মাখা তরকারি, আর মুগ ডাল করবো।
মুগ ডাল। বাহ, তুমি তো এখনো মানে এইভাবে বসে বসে যে আলু টালুগুলো কাটছো, এটা বিশাল ব্যাপার। হ্যাঁ, আর এক মাসও বাকি নেই তোমার, মনে আছে তোমার?
হ্যাঁ
এক মাসও কিন্তু বাকি নেই। দেখো এক মাসও বাকি নেই, তার মধ্যে এত কাজ করছে, আমার কিছু করার নেই, কি করব, কি উপায় বার করে আমি বুঝতেই পারি না। ওর মা কোনো সম্পর্ক নেই, আমার মায়ের সাথে সম্পর্ক নেই, আর ফ্যামিলিতে তো আর কেউ নেই যে আলু ফালুগুলো কেটে দেবে, সেই জন্য।
আমি তো ফ্যামিলির মধ্যে পড়ি না।
হ্যাঁ ওই জন্য ও কাটেও না, ফ্যামিলির মধ্যে পড়ে না বলেও কাটেও না, মানে কাটার বেলায় ও ফ্যামিলির মধ্যে পড়ে না। যদি কোথাও ঘুরতে যাই তখনও ফ্যামিলির মধ্যে পড়ে। এক্ষুনি যদি বলবো যে কোথাও ঘুরতে যাবো তখন বলে
হ্যাঁ, তুমি আমাকে কত নিয়ে যাও ঘুরতে।
নিয়ে যাই না।
না, আগের দিন ওই যে ওই এক মাসে একবারও যাও না।
আগের দিন কে গেছিলো? ভিক্টোরিয়া। এক মাসে কবার যায়? হাত কাটলো, কি করলে?
না চলছে।
এক মাসে কবার যাবে তাহলে ঘুরতে?
ওই লাল ঝুড়ি থেকে একটা পেঁয়াজ দে তো মনে হয়।
বল। ছাড়ানো আছে পেঁয়াজ ওপরে। ওই এক মাসে কবার যাবে ঘুরতে? বলে না, দেখেছো কিছু? দেখো কিচ্ছু বলে না কথা, এক মাসে কবার যাবে।
কই লাল ঝুড়িতে কিছু নেই।
পেঁয়াজ।
তো বন্ধুরা এখন রান্না বান্না হচ্ছে, আর তোমাদেরকে একটা কথা বলি, ওম হচ্ছে নেই, ও হচ্ছে বাড়ি গেছে দেশের বাড়িতে ওর মাকে আনতে। তো আমরা দুদিন আগে যে ব্লগগুলো করেছিলাম ওগুলো তো বলেছি, হ্যাঁ, তো সেটা তো ব্লগটা দিতে পারিনি, কারণ তোমরা বললামই কেন দিতে পারিনি। তো ওম আসবে প্রায় পাঁচ ছ দিন বাদে। তো এখন ব্যাপারটা হচ্ছে আমাকে এখন একাই করতে হবে সেই জন্য। আর এখন ওদিকে ফ্রাইড রাইস পোলাও ওগুলো কমপ্লিট হয়ে গেছে, চিকেন কষাও হয়ে গেছে, এখন বাকি আছে শুধু চিলি চিকেন। তো এটাই এখন করছি। এটা হয়ে গেলে তাড়াতাড়ি করে চলে যাবো দোকানে, দোকানদারিও একাই করতে হবে আজকে। আমার সাথে হয়তো ছুটকি যাবে, তাই তো? যাবি তো? হ্যাঁ বল, মুখে কথা বল।
হ্যাঁ হ্যাঁ, যাবো ওখানে।
হ্যাঁ যাবি তো? যাবো খানে না, বলতে হবে তো। দেখো
আসলে ম্যাম আমাকে তাড়াতাড়ি যেতে বলেছে।
তা তুই তাড়াতাড়ি চলে যাবি, কি আছে? তুই আমি যদি একটায় যাই তুই আড়াইটায় চলে আসবি, দেড় ঘন্টা থাকবি, বুঝতে পারলি কি বললাম? হ্যাঁ রা, বসে পড়লি কখন? ক্যামেরা ধরে আছি, বসে পড়েছিস?
হুম
হ্যাঁ চিলি চিকেন হচ্ছে, চিকেন কষা এগুলো হয়ে গেছে। দেখ এখন বাজে ঘড়ির কাঁটায় বারোটা। আমাদের রান্না বান্না সব কমপ্লিট, ঘরের রান্নাও কমপ্লিট, ও শর্মিলা পরিষ্কার করে দিয়েছে সব কিছু, আর এদিকে এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। দেখো পোলাও টোলাও সব বানানো হয়ে গেছে। শর্মিলা ওদিকে এখন বাসন মাজছে, ওই যে বাসন মাজা হয়ে গেছে।
এইখানে নিচে রাখ।
চান খাওয়া দাওয়া কমপ্লিট, এখন গাড়িতে খাবারগুলো তুলছি। প্রচণ্ড ভারী ভারী জিনিস, আজকে তো খাওয়াটাও বেশি হয়ে গেছে, হাঁপাচ্ছি কেন যেন। উফ, চলো তুলি, কিছু করার নেই। ওম আজকে ছুটি, চার দিন আসবে না, বাড়ি গেছে। আর এখন প্রায় আমি ফোন করেছিলাম একটু আগে, ও পৌঁছে গেছে আধা রাস্তা, আর বললো এক দু ঘন্টার মধ্যে পৌঁছে যাবে। জুতো নেই তো, জুতোটা পরে দাঁড়ানো এখনটা, এটাই তুলতে বেশি কষ্ট, এটা ভারী বেশি। আর পেটটা দেখ না, খেয়েছি কিরম ফুলেছে।
হুম।
উফ, তোর কি তোর পেট ভরে? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি এখন। আজকে প্রচণ্ড রোদ উঠেছে, কালকে একটু ওয়েদারটা ঠিকঠাক ছিল, ঠান্ডা ঠান্ডা হালকা ছিল, হাওয়া ছাড়ছিল, বেশ ভালো লাগছিল। তো আজকে প্রচণ্ড রোদের তেজ, একদম মাথার ওপরে একদম রোদটা চড়াভাবে উঠেছে আজকে।
দেখো কি ঝড় নেমেছে।
আরে বাবা, বাক্স পড়ে যাবে, বাক্সগুলো নিচে ঢুকিয়ে দে, বাক্সগুলো নিচে ঢুকিয়ে দে, নিচে ঢুকিয়ে দে, নিচে নিচে, নাহলে উপরটা ওখানটা রাখতে পারিস। এখানে হাত পাবি? রাখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে আমার হাতে দে, আমার হাতে দে, দে ওইটা দে, ওইটা দে। বাবা কীরকম শোনা গেল দেখো, কীরকম ওয়েদারটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল। আসার সময় এত রোদ তাকাতে পারছি না, আর এখন ওয়েদার দেখো, বাবা আর প্লাস্টিক না উড়ে যায় আজকে।
মানে টাইট করে বাঁধা।
টাইট করে বাঁধা আছে, ওপরটা বাঁধা নেই তো, ওটাই ভয়। দেখো কি সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, বৃষ্টিতে হাল কি হয়েছে সব, প্রচুর বৃষ্টি, কিন্তু ভালো। আমি বলবো যত বৃষ্টি হবে এখন তাও ভালো, গরমের তুলনায় ভালো। আমার খাবার দাবার মোটামুটি শেষ হয়ে গেছে অনেক আগে। বসে বসে গল্প করছিলাম এখানে দুজনের সাথে, দুটো বন্ধু এসেছিলো তার সাথে করছিলাম, পরপর লোক আসছে, কথা বলছি তাদের সাথে। তো যাই হোক, এখন বাড়ি চলে যাব। মাথায় প্লাস্টিকটা বেঁধে নিয়েছি, বৃষ্টির জল পড়েই আছে, টিপ টিপ বৃষ্টি হচ্ছে। জোরে বৃষ্টিটা আসার পর পর হয়েছিল, এখন আর জোরে বৃষ্টিটা হচ্ছে না। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে আবার।
বাইরে এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে বলো, সে দুপুর থেকে নেমেছে, আর এখন বাজে সাতটা দশ।
হুম
আর এই যে দোকান থেকে এসে হিসাব করছে,
আমি তো খালি গায়ে, জামা একটা পরতে দাও কমসে কম আমাকে।
আর আমি বাদাম খাচ্ছি বসে বসে। খিদে পেয়েছে, ফুচকা খিদে পেয়েছে। বসে বসে বাদাম খাচ্ছিলাম বিকেলে। আর দেখো কাকিমা গরম গরম চাউমিন পাঠিয়েছে রান্না করে,
বাহ,
পুরো গরম।
হুম,
হুম,
খাও।
হ্যাঁ বাদাম খাচ্ছি, অনেকগুলো বাদাম খেয়ে ফেলেছি। এখন বাইরে বেরোয় নিয়ে আসি। তো বন্ধুরা, চাউমিন খেতে খেতে আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করো, আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ব্লগে। Tata, good night.